মাম্মাম রেজাল্ট বেরিয়ে গেছে, তুমি আসো, ফার্স্ট হয়েছে, first.
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল নটা মতন। তো উঠেছি মোটামুটি এক ঘন্টার একটু বেশি হয়েছে, আটটা কিংবা পৌনে আটটার দিকে উঠেছি আমি। তো যাই হোক, আজ হলো আমার মাম্মামের রেজাল্ট, তো সেখানেই যাব আমি মাম্মাম। তো মাম্মাম এখনও ঘুমোচ্ছে, রেজাল্টে কি আসছে, মানা কীরকম পরীক্ষা দিয়েছে, সমস্ত কিছু আজকে জানতে পারবো, তোমাদেরও দেখাবো রেজাল্ট। আর তার সাথে সাথে কি থাকতে চলেছে ইন্টারেস্টিং খানিকটা তোমরা হাইলাইটসে দেখেছো, আর বাকিটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে। আর গলার আওয়াজটা একটু ইগনোর করতে হবে, তার কারণ আমার আবার ঠান্ডা লেগে গেছে। মানে ওই ঠান্ডায় কাটিয়ে আসলাম, ওখানে ঠান্ডা লাগলো না, বাট এখানে এসে আবার ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, চলো বেশি বকর বকর না করে সোজাসুজি আজকের ব্লগের দিকে যাওয়া যাক। দেখো আমি তো উঠে গেছি, বাট যার রেজাল্ট সে কিন্তু এখনও ওঠেনি, সে এখনও ঘুমিয়ে যাচ্ছে। সে হলো ওই যে ক্যাথা কম্বলের মধ্যে দেখাও যাচ্ছে না আমার মেয়েটাকে, ওই যে ঘুমোচ্ছে এখনো। ওকে তুলবো, অলরেডি নটা বাজে, আমাদের সাড়ে দশটার মধ্যে স্কুলে ঢুকতে বলেছে, আমি দশটার সময় যাবো আর কি। এখনো ঘুমোচ্ছে, এই ঘরেও কেউ এখনো ওঠেনি, এখনো এই ঘরের দরজা খোলেনি। রান্নাঘরে কাজ হচ্ছে, চলো দেখাই। তো তুমি সকালবেলা কি করছো এখানে?
সকাল না।
এখন সকালই
হুম, সকাল খাবি পেঁপের বাড়ি শহরে যা।
পেঁপের বাড়ি খাবো। তো সুমিত এখানে কিছু স্পেশাল রান্না করার ভাবনা চিন্তা নিয়ে নিয়েছে। আমি মেয়ের জন্য ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এখানে চা করছি আমাদের সবার জন্য, আমার সুমিতের দিদি, দিদির এসছে জ্বর, তো সব হয়ে গেছে। এদিকে চা পাতা দেবো, তো চলো চাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সোনুকে তোলার আগে আমি এদিকে চা করে ফেলেছি। দিদি যেহেতু জ্বর এসছে, তো তার জন্য হালকা করে লিকার চা করেছি। সুমিত তো লিকার চা করলে খায়, এমনি দুধ চাটা খায় না। তো আমি ভাবলাম নিজের জন্য আজকে লিকার চা করি, তার কারণ আমারও বেশ ভালোই ঠান্ডা লেগে গেছে। তো এখন চা খাবো, চা খেয়ে আমি তো মাথা ফাতা মোটামুটি আঁচড়ে নিয়েছি, আমি আর আঁচড়াবো টাচড়াবো না। মেয়েকে তুলবো, ওকে পরিষ্কার করে ভালো করে চুল টুল বেঁধে দেবো, স্কুল ড্রেস পরাবো। তো দেখতেই পারবে তোমরা আরও কি কি হচ্ছে, তো দেখতে থাকো। যাদের যাদের বাচ্চারা স্কুলে যায় তারা এই সময়টার সাথে খুব ভালোভাবে পরিচিত। এই সময়টা কিন্তু চলে আমাদের পুরো যুদ্ধ করে। এদের রেডি করা ভাই যুদ্ধের থেকে কিছু কম না। তুমি ব্রাইডাল মেকআপের থেকে যদি বেশি লেট কিছুতে হয়, সেটা হলো বাচ্চা স্কুলের জন্য রেডি করা। আর আমার মামামের তো কোনো কথাই হবে না, বায়নার পরে বায়না, এটা পরবো না, টাই পরবো না, আজকে সক্স পরবো না, ওর রোজ রোজ আলাদা আলাদা বাহানা। ওকে যে কত ধরনের আমার মিথ্যে কথা বলে সকালে রেডি করতে হয়। আজকে কিছুতেই আমার মেয়ে টাই পরবে না, ওকে যে কীরকম ভাবে আমি রেডি করলাম, না আজকে টাই না পরলে হবে না, আজকে লাস্ট স্কুল, এরপরে আর কখনো তোমাকে টাই পরাবো না। মোটামুটি অনেক ধরনের মিথ্যে কথা বলে একটু বুঝিয়ে সুঝিয়ে তারপরে কিন্তু ওকে রেডি করাই। জানো তো আমার মামাম যখন প্রথম স্কুলে যায়, মানে প্রথম দিন, সেদিনকে কিন্তু ও অনেক বেশি এক্সাইটেড ছিল।
আমি জাগার আগে ও ঘুম দিয়ে উঠে গেছিল। রাতে অর্ধেক রাতে উঠে বলছে মা স্কুলে যাবো না। সেই দিন কিন্তু আমার মেয়েকে রেডি করতে একদম কষ্ট হয়নি, চুপচাপ দাঁড়িয়েছিল। যেইভাবে যেইভাবে রেডি করছিলাম একদম চুপচাপ ছিল। ওই জিনিসটা কিন্তু বিশাল। তারপরের থেকে শুরু হয়ে যায় বায়না, তারপরে তো কিছুদিন শুরু হয়ে যায় কান্নাকাটি যে আমি স্কুলে যাব না। কিন্তু বেশ কিছুদিন পরে ও কিন্তু পুরোটাই থেমে যায়, তারপর থেকে আর কাঁদে না। তারপর থেকে কি করে, ও ঘুমিয়ে থাকে ওই অবস্থায় কিন্তু আমি রেডি করি আর তারপরে ওকে নিয়ে যাই। পুরো রাস্তা ঘুমোতে ঘুমোতে যায়, তারপরে স্কুলের সামনে গিয়ে একদম ঘুম দিয়ে ওঠে। তারপরে কিন্তু কোনো বায়না হয় না, একটা যে কোনো খাবার নিয়ে যাই, কেক কিংবা বিস্কিট, ওটাকে খাইয়েই কিন্তু একটু জল খাইয়ে তারপরে ওকে স্কুলের ভেতরে ঢুকিয়ে দিই। আর ওদের স্কুলটাও কিন্তু অনেক ভালো, বাচ্চাদের খুব ভালো কেয়ার করে। ঘুমোতে ঘুমোতে গেলেও কিন্তু হাত ধরে খুব ভালোবেসে নিয়ে যায়। আমার একদমই চিন্তা হয় না ও স্কুলের ভেতরে থাকলে। বেশ ভালো ম্যানেজমেন্ট। এক বছর হয়ে গেছে মাম্মাম ওই স্কুলে পড়ছে, আমার কিন্তু কখনো কোনো অসুবিধা হয়নি। আর আমি দেখেছি ওই ভেতরে যদি কেউ ভমিট করে কিংবা শরীর খারাপ, তাদের কিন্তু খুব ভালোভাবে টেক কেয়ার করে। তো যাই হোক, আজ কিন্তু লাস্ট ডে, মানে আজ হলো রেজাল্ট, পরীক্ষা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আজকের পরে ওদের আর স্কুল নেই, আবার ওদের ভর্তি করাবো, তারপরে নেক্সট ইয়ার থেকে মানে জানুয়ারির দু তারিখ থেকে আবার স্কুল শুরু হবে। এই ভিডিওটা দেখার পরে অনেকেরই কোয়েশ্চেন থাকবে যে আমার মাম্মামকে আমি কোন স্কুলে দিয়েছি। আমার মাম্মামকে দিয়েছি কিন্তু নলেজ হোম স্কুলে, যেখানে কিন্তু বারাসাতে নলেজ হোমে চারটে শাখা আছে। আমাদের কিন্তু চতুর্থ নম্বর শাখাতে মামামকে দেওয়া, মানে নবপল্লী। আর একটা সবচেয়ে বড় প্রবলেম কি বলতো, এই বাচ্চাদের না সব মর্নিং স্কুল হয়। আমি এখানে দেখেছি বেশিরভাগ বাচ্চাদেরই মর্নিং স্কুল, ডে স্কুল খুব কম হয়। মর্নিং স্কুলে কিন্তু একটু তাড়াহুড়ো করে যেতে হয়, যদি সেটা ডে স্কুল হয় ধরো নটা কিংবা দশটার থেকে শুরু হয়, তাহলে কিন্তু অতটা অসুবিধা হয় না। কিন্তু কিছু করার নেই, এখানে বেশিরভাগ স্কুলগুলোতেই মর্নিং, তো সেইভাবেই আমাদের মেনটেন করে চলতে হবে। একটা বছর টানা হয়ে গেল আমি কিন্তু সকালে উঠে মেয়েকে স্কুলে নিয়ে যাই নিয়ে আসি। এইটা কিন্তু আলাদাই ফিলিংস। এই এই অভিজ্ঞতাগুলো জীবনে সারা জীবন মনে থাকবে। আগে যখন নিজে স্কুলে যেতাম তখন একটা আলাদা জিনিস ছিল, আলাদা ফিলিংস ছিল। এখন আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে যাই, ভাবা যায় কিছু বছরের মধ্যে কত বড় একটা পরিবর্তন চলে এসেছে আমার জীবনে। যখন স্কুলে যেতাম তখন কিন্তু বেশিরভাগ সময় মনে হতো কেন এই স্কুলটা আছে, বা স্কুল না থাকলেই ভালো হতো, কবে যে স্কুলের থেকে বেরোবো। এখন যখন স্কুলে আর কোনোদিনও যাওয়া হবে না সেই ফিলিংসটা মনে আসে, তখন মনে হয় কি সেটাই জীবনের সবচেয়ে ভালো সময় ছিল, যেখানে আর চাইলেও ফিরে যেতে পারবো না। ওই সময়টা ছিল জীবনের সবচেয়ে একদম গোল্ডেন পিরিয়ড যাকে বলে। আমি প্রচণ্ড পরিমাণে মিস করি এখনও স্কুলের সামনে দিয়ে গেলে মনটার ভেতরে কেমন করে, খারাপ হয়ে যায়, ভালো হয়ে যায়, কত পুরনো স্মৃতি মনে পড়ে, সমস্ত কিছুই মনের মধ্যে কাজ করে। এখনও চাকদায় গেলেই স্কুলের সামনে দিয়েই যেতে হয়, খুব খারাপ লাগে। মনে হয় একবার যদি ওই টাইমটায় ফিরে যেতে পারতাম, একদম এই সময়টাকে নষ্ট করতাম না, অনেক ভালোভাবে সময়টাকে এনজয় করতাম। যাই হোক, ওই টাইমটা তো আর ফিরে পাওয়া যাবে না, না ফিরে পাওয়া যাবে ওই বন্ধু বান্ধবগুলোকে যাদের সাথে এখন আমার সম্পর্ক থেকেও নেই আর কি। খুব কম কথা হয়, আর কথা হয় না বললেই হয়, খুব কম আছে যাদের সাথে কথা হয়।
গাইজ এখন আমার মাম্মাম খাবে ডিম, এই যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি দুটো।
খালো, এটা হিন্দি বলো তো। এটা হলো টেস্টি জেলি ডিম। খাও। হ্যাঁ চলো আমি এবার রেডি হয়ে আসি। মাম কিন্তু এই যে বেরিয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। সামনে বসবে তো? মামাম বসে পড়ছে পাপার গাড়ির সামনে, আর আমি বসবো পেছনে। আমিও যাবো আজকে, ওর পাপাও যাবে। আমরা আজকে তিনজন মিলে স্কুলে যাবো, তাই তো মাম্মা?
হুম,
খুব মজা আজকে। রেজাল্ট দেখাবো তোমাদেরও, তো চলো তোমরাও আমাদের সাথে।
চলো
আমি আজকে নিজেই জানি না।
তোমার রেজাল্ট তুমি নিজেই জানো না? তোমার পরীক্ষা কেমন হয়েছিল?
চলো ভালো,
সামনের বছরে তো আরো ভালো,
হ্যাঁ, যদি পরীক্ষা ভালো হয় তোমার তাহলে রেজাল্টও ভালোই হবে।
সামনের বছরে তো আরো ভালো করে।
চলো আমরা বুশ করে সুপারম্যান হয়ে যাই। সুপার
চলো চলো দেখা যাক কি হয়।
শোনো, একটা সুপারম্যান হয়ে যাও তো।
চলো। মাম্মাম রেজাল্ট বেরিয়ে গেছে? মাম্মামদের রেজাল্ট বেরিয়ে গেছে। এই যে হলো মাম্মামের ফ্রেন্ড। কেমন হয়েছে রেজাল্ট? ভালো। ওরে বাপরে, দুজনের রেজাল্ট কম্পেয়ার করা হবে এবার।
ভালো, গুড লিখেছে, গুড।
গুড। কত পেয়েছে মেয়ে?
ও একদম
দুষ্টুমিতে মন বেশি তো, এখন কোনো ব্যাপার না।
জীবনে পড়াশোনা ভালোবাসে না, এটাই ওর জীবনের সমস্যা। সবকিছু ভালো করে, পড়াশোনা ভালোবাসে না।
আমি সব পারি। আমি পরের বছরের
তোমার রেজাল্ট খুব ভালো হয়েছে, ভেরি গুড।
পরের বছরের পরীক্ষায় জিতেছি।
হ্যাঁ, আমার মাম্মাম দুশোর মধ্যে দুশো দুশো আড়াইশোর মধ্যে দুশো পনেরো পেয়েছে। অনুর একটু ভাবটা দেখো, চশমা পরে হাসি বন্ধ, কি একটা বেশ কি একটা মনের মধ্যে। নামো নামো নামো, গাড়ির থেকে নেমে আসো। ফার্স্ট হয়েছে, ফার্স্ট।
ওই ওরে পড়ে যায়।
খুশি মাম্মাম? সোনু কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে, কিছু দেওয়া উচিত ছিল তোমার।
কি নেবে কি নেবে?
কি নেবে পাপার কাছ থেকে?
হ্যালো গাড়ি।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। মামামকে বলো খুব ভালো রেজাল্ট করেছি, গিফট দাও। চলো চলো চলো, দরজা খোলো।
মামা,
কোথায়? কি বলো, সারা করে বলো,
বলো কি বলেছো?
বলো।
আর বলতে পারবো না,
বলো না একবার, শুননি আমি ভালো করে।
খুব ভালো রেজাল্ট করেছি।
গুড। গিফট চাই? একটা গিফট তো দিতেই হবে তাহলে। ডাকো তাম পাপা ছাদে ডাকো।
সারাদিন আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তার কারণ হচ্ছে আমার দিদির প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর এসছে প্রচণ্ড। সকালবেলার থেকে এরকমভাবে বিছানায় শোয়া, উঠতেই পারেনি আর কি, মানে এতটা পরিমাণ জ্বর এসছে, মানে ওয়েদারটা এত বাজে বলার মতন না আর কি। তো সুমিত রান্না করেছে, আর বাকির যে বাড়ির সমস্ত কাজ বাজ থাকে সেগুলো সব আমি করেছি, যার জন্য আর ব্লগটা সেইভাবে তোমাদের সাথে কন্টিনিউ করা হয়নি, তার জন্য তোমাদের কিছু দেখানোও হয়নি আর কি রান্না বান্না। তো আজ হয়েছিল ভোলা মাছের ঝাল কিছু একটা দিয়ে সুমিত অনেক কিছু দিয়ে বানিয়েছিল। এখন আমার মামা বলছে খিদে পেয়েছে, ওরিও বিস্কিট খাবে। এই যে ওরিও বিস্কুট আনানো হয়েছিল। হ্যাঁ না মাম্মা, তুমি ওরিও বিস্কিট ভালো খাও? আমার মাম্মা ক্রিমের মধ্যে শুধুমাত্র ওরিও বিস্কিটটাই খায়, অন্য কোনো বিস্কিট খায় না। তো যাই হোক, একটু টিভি দেখছে, এই যে টিভি দেখতে দেখতে একটু বসে আছে। অনন্যাদের বাড়ি যাবে একটু? যাবে অনন্যাদের বাড়ি যাবে মা? কথা বলবে না। তো যাই হোক, এখানে দিদি শুয়ে আছে, আমি এখানে মেয়ে নিয়ে বসে আছি, মেয়ে টিভি দেখছে। যদি অনন্যার কাছে যায় তখন কেউ নিয়ে যাবে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, আমার মেয়ে এখন পড়ছে। মানে এত পড়া এই কদিন মন দিয়েছে বলার বাইরে। সাড়ে এগারোটার সময় এখনও লিখছে। এই লেখাগুলো অ্যাকচুয়ালি ওর স্কুলের লেখা ছিল, তো মাঝখানে যেদিন যেদিন যায়নি সেই পেজগুলো ফাঁকা রয়েছে, তো সেগুলোতে এখন লিখছে। একটু আগে ড্রয়িং করেছে, এখন লিখছে। এখন বলছে মা একটু ফোন দেবে, খেতে খেতে একটু ফোন দেখতে দেখতে খাবো। দেখি আমার কিউটি পাইকে, কিউটি বাচ্চা, কিউটি বাচ্চা, দেখতে হবে দেখতে হবে।